আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখি পাটটা সাধারণত পরে আসে। আজকে দেখলাম যে সকালে এসে দেখলাম পাটে বাজার ভরপুর, আজকে দেখলাম উল্টা। অনেক সময় পেঁয়াজের বাজার ভরপুর থাকে, আজকে দেখলাম রাস্তা থেকে শুরু করে পেঁয়াজের চেয়ে পাটেই বাজার ভরপুর হয়ে গেছে রাস্তাতে, এবং যেখানে দেখছি সব জায়গায় শুধু পাট আর পাট। এখানে একটু দেখতেছি এটা মানে বাঁশ পাট, চিকন পাট যেটা বলে। ভাই, পথের দাম তো দেখাইছেন, কেমন দাম কেমন বলছে?
হ্যাঁ দেখাইছি, 3800 বলছে।
3800 টাকা। আপনাকে দেন নাই?
না,
এখানে কি কেমন আশা করতেছেন?
আশা করছি পেঁয়াজ বেচবো তো, পেঁয়াজ বেচে তারপরে পাট বেচবো আর কি।
ও, পেঁয়াজ বিক্রি করার পরে ভাই 3800 টাকা দেখাইছে। যে চিকন পাট, মোটামুটি ভালো কোয়ালিটি পাট দেয় নাই। আর একটু দেখবি বাজারে, আর একটা বাজার পাট দেখতেছি, এটা ভালো কোয়ালিটি পাট। আমরা দেখি সুযোগ পাইলে আমরা দামটা জানবো, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? পথে দাম দর দেখাইছেন?
না, দাম দেয়নি।
দাম দেখেন নাই?
না না,
দাম কয় মণ পাট নিয়ে আসছেন?
ধরেন যে 8 9 মরবি।
8-9 মণ। কাকা এখনো দাম দেখায় নাই, আমরা আর একটা দেখি। এই একটা ভালো পাট, এই পাটটা কার আমরা দেখি জানতে পারি কিনা। আসসালামু আলাইকুম, এই পাটটা কার?
4100 বেচলাম, 4100।
হ্যাঁ, 4100। এর কি নতুন পাট না পুরাতন?
নতুন পাট, নতুন পাট, নতুন পাট।
নতুন পাট। আমরা শুনছিলাম যে পাটের গুজব শুরু হয়েছিল যে পাটের মানুষ হতাশা, কিন্তু দেখেন ভালো কোয়ালিটি পাট, নতুন পাট 4100 টাকা। হ্যাঁ, এই কৃষক ভাই বলতেছিল যে 4100 টাকা বিক্রি করে দিয়েছে, তার মানে ভালো কোয়ালিটি পাট হলে পাটের দাম আছে। আমরা কথা বলছি আব্দুল মালিক ভাইয়ের সাথে, এই এলাকায় বিশিষ্ট বড় ব্যবসায়ী এবং ভালো কোয়ালিটি পাট কিনে। মালিক ভাই আজকে, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
পাট কেমন কিনতেছেন? পাটের দাম আমদানি কেমন
আজকে আমদানি মোটামুটি একটু বাড়তেছে, একটু রোদ রয়েছে, একটু বাড়ছে।
আর দামটা কেমন দেখতেছেন?
দাম দিছি মনে করেন যে 3900 তো 4100 পর্যন্ত দিছি, 4100 পর্যন্ত দিছি।
4100। মিলে চাহিদা আছে
এখন মনে ডাই কিনতেছি, মেলে চাহিদা আছে, কিন্তু মেলে মনে হয় যে বাড়িটা সুবিধা হবে না, সাথে যার জন্য দিতেছি।
না? এই যে আমরা একটা গুজব শুনছিলাম যে পার্শ্ববর্তী দেশের কারণে পাটের নিয়ে একটা অস্থিরতা ভাব, আপনাদের কাছে কি মনে হয়েছে? এরকম কোনো আভাস পাইছেন নাকি আপনারা?
আপাস পাইছি, কাজ হবে না, কারণ যে বাংলাদেশে যে পাট হয় এই বাংলাদেশে মেলেই লাগবে, বাইরে চিন্তা ভাবনা করে না।
তার মানে কি কৃষক ভাইরা আশ্বস্ত হইতে পারে, হতাশ হওয়ার কোনো কারণ নাই বা গুজবে কোনো কাজ হবে না?
না না, কোনো কারণ না, কোনো কারণ নাই, মনে কোনো কারণ হবে না। এই মিলাররা বাংলাদেশে যে টুয়ার মিলগুলো আছে ও জন্যই যথেষ্ট, বাইরে না বেচলেও কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, আমরা আশ্বস্ত হলাম যে মালিক ভাইয়ের মাধ্যমে, যে অনেক সময় আমরা গুজবে মিডিয়ায় বা বিভিন্ন মাঝে গুজবে শুনছিলাম যে ইন্ডিয়া পাট নিবে না বা বিভিন্ন কারণে পাটের বাজার অস্থির হওয়ার সম্ভাবনা ছিল। যে মালিক ভাইয়ের মাধ্যমে জানলাম যে কৃষকদের অস্থির হওয়ার কোনো কারণ নাই। বাংলাদেশে যে পরিমাণ পাট উৎপাদন হয় বিশ্বের মধ্যে বাংলাদেশে পাটের কোয়ালিটি সবচেয়ে ভালো, এবং বাংলাদেশে যে পরিমাণ পাট হয় বেশিরভাগ পাটই মিলেই লাগে। মিল মালিকরা যদি একটু সহযোগিতা করে, একটু নজর দেয়, তাহলে পাটের দাম কমবে না ইনশাল্লাহ। মাঝে কিছুদিন আমরা পাটের খরা ছিল যে পাট নাই, আমরা দেখাইতে পারিনি, একটা দুইটা আসতো, আমরা অনেক সময় দাঁড়িয়ে থাকতাম, তারপরে দেখতাম একটা পাট আসছে, তারপর আমরা দেখাইতাম, দাম দেখাইতে পারতাম না। আজকে দেখলাম যে পর্যাপ্ত পাট আসছে, দেখে পেঁয়াজ আর পাট প্রায় সমান সমান বলা চলে। কাকা একটা পাট নিয়ে এসে, ভালো কোয়ালিটি পাট। কাকা দাম হয়েছে নাকি পাটে?
কত দাম দেখাইছেন কাকা? দাম দেখান না এখনো। কয় মণ পাট নিয়ে আসেন? পাট কয় মণ নিয়ে আসছেন?
2 মন।
পাট কি কাটা শেষ নাকি শুরু করছেন কেবল?
এই হলো বাস পাট, এই যে বাস দেখে
বাস, ও বাস পাট। পাট কি মারা গেছে নাকি এখনো ভালো আছে?
মারা যাইতেছে মাঠে।
মারা যেতেছে। কাকা বাস পাট নিয়ে আসছে, তাও ভালো কোয়ালিটির পাট। আমরা আজকে সর্বোচ্চ 4100 টাকা দেখছি। ভালো কোয়ালিটি পাট হলে আর একটু বেশি থাকতে পারে। তবে আমরা শুনছিলাম যে পাটের দাম কমে যাবে, কিন্তু আজকে বাজারে এসে দেখলাম যে না, পাটের দাম ভালো কোয়ালিটি পাট হলে পাটের দাম কমে না, পাটের দাম বাড়তি আছে। এই অবস্থা। রাস্তায় একটা পাট দেখাইছিলাম, 2 মণ পাট নিয়ে আসছিলেন। হ্যাঁ, কেমন দাম দিল?
দাম এই যে স্লিপ দিছে না,
তো 4000 টাকা দিছে বাস পাটটা 4000। আপনার পাটের যে বর্তমানে যে অবস্থা, যদি 5-4 হাজার 5 4100 হয়, আপনাদের কি খরচ উঠবে? খরচ উঠবে না।
খরচ ওঠে না।
কারণ কি?
700টা লোন খাবার দেয় নাকি?
700 টাকা জন, কিন্তু 4000 টাকা, 4000 টাকা তো পাটের দাম একবার খারাপ না।
কেজি পরে কত হিসাব করেন, একটা লোনে পাট কাটে 2 কেজি।
আরে এক টাকা পাট কাটে, আমি পাট কাটেই নেই, খেতে হয়ে গেছে।
না আসলে কারণ কি?
কাটে পাট দেবো না সরকারে, ও করবো কি?
তাহলে আপনার তো লস হইতেছে।
ও কাইটা ও গিয়া পাটের এক পয়সা থাকবি না,
4000 টাকা হলেও পাটের থাকে না কিছু।
দে না 5000 টাকা মন দেয়া লাগবি।
তাই গত বছর 2600 টাকা মন ছিল, তখন কিভাবে ছিল আপনাদের?
ও জানি না তো, করবে না, করবো না,
হ্যাঁ, গত বছর তো সিজনের শুরুতে 2600, 2700, 2800 এরকম ছিল।
করবে না। 4000 করবে না, মাঝে শুরু কয় কি খেতে হুক এক তাই না খরে বানাবো।
হ্যাঁ, গতবার কিন্তু শুরুতে 2600, 2700 ছিল, তখনও কিন্তু কৃষক আনছে। এখন এবার শুরুতে দেখলাম ভালো কোয়ালিটি পাট 4000, 4100, তারপরে পোষাইতেছে না। আসলে চাহিদা শেষ নাই, কিন্তু পাট তো প্রসেস করে বিক্রি করা লাগবে। ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
পাট নিয়ে আসছেন কয় মন?
পাট নিয়ে এসেছিল 55 কেজি, পাটের যা এবার আয় নাই, মানে শুরুতে পাট ভালোই ছিল, কিন্তু আল্লাহ মানে শেষ মুহূর্তে এই ঝড় বাতাস দিয়া পাটেরই গেছে, ফলন গেছে কম হয়ে। কিন্তু এখন কি করবো, এখন সরকার যেভাবে দিবে যেভাবে নিবে নিতে হবে, আমরা
এটা কিছু করার নাই। হ্যাঁ, আমরা একটা প্রতিবেদন দিয়েছিলাম যে পাটের ফলন খুব ভালো হয়েছে, কিন্তু যেদিন আমরা প্রতিবেদনটা করছি তার এক সপ্তাহ পরেই প্রচন্ড ঝড় বাতাসে এই পানি জমে পাটটা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। আজকে দেখি আজকে পাটের আমদানি কিন্তু ভালো। ভাই কয় মণ পাট নিয়ে আসছেন আপনারা?
50 কেজি পাট নিয়েছে।
50 কেজি। তো বাস পাট, পাটের দামটা আমরা জেনে জানাবো। আমরা একটা পাট দেখছি 4100, একটা দেখছি 4000। এই একটা ভালো কোয়ালিটি পাট, এই পাটটা আমরা দাম জানতে পারবো। দেখি দামটা জেনে আমরা জানাবো। সাধারণত এই মালিক ভাইয়ের ঘরে দাম জেনে তারপরে পাট ঘরে ঢোকার পরে স্লিপ দেয়, তার আগে দাম দর করা হয় না। কাকা পাটটা কার? আপনার? কয় মণ পাট নিয়ে আসছেন?
মাফা না, না একবারই।
দাম দর দেখাইছেন পথে? পথে দেখান একবারে। এই এলাকায় দেখি হাসান ভাইয়ের ঘরে, মালিক ভাইয়ের ঘরে সাধারণত দাম দর দেখান, সরাসরি পাট ঘরে ঢুকাই দেয়। এখন স্লিপ হাতে পেলে আমরা দেখাই দিব। কত কেজি নিয়ে আসছিলেন?
আনছিলাম 55 কেজি, 3900 টাকা করে দর দিছে।
55 কেজি। এখানে কত কেজিতে মন দেয়?
এই জায়গা 41 কেজিতে মন, 1 কেজি দলতা।
মানে 40 কেজিতে মন, 1 কেজি দলতা নেয়।
জি, আমার 3900 টাকা মন দিছে।
আপনি কত করে দিল? এই যে শুরুতে, যে বছরের শুরুতে 3900 টাকা বিক্রি করলেন, আপনাদের কি থাকবে কিছু?
জি, মোটামুটি মানে মন করা 500-600 টাকা থাকতে পারে।
হ্যাঁ, এক ভাই বলতেছিল যে এক সময় আসলে এই এলাকার পাট হলো সিজন হলো দুইটা, একটা পাট এবং পেঁয়াজ। গত বছর পেঁয়াজে 4500 4100 করে পাইছে, এটা পাটে লস হইলো, পাটে পোষায় গেছে। কিন্তু এবার হচ্ছে পেঁয়াজে কম হওয়ার কারণে পাটের দাম যদি কমে যায় তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
জি, যদি পেঁয়াজের দাম তো এমনি কম, তার যদি পাটের তুলনায় পাটের দাম যেভাবে খরচ ব্যয় বহুল কিসেন দেয় কাটা দেয়, জোনের দাম বাড়তে 800 টাকা জোন, যদি এইভাবে পাটের দাম যদি না দেয় তাহলে আমরা একেবারে সারা হয়ে যাবো, তাহলে আর আগামীতে পাট বুনের কোনো অবস্থা আমাকে থাকবে না।
তবে এখন যে অবস্থা, বছর শুরুতে ভালো কোয়ালিটি পাট দেখছি 4000, 3800, 3900 বা 4100 করে।
এই 4000 3800 থাকলেও ভাবের বাবা আমরা গৃহস্থ যারা আছে আমরা বাইচে থাকতে পারবো।
প্রিয় দর্শক, এই হলো পাটের সর্বশেষ আপডেট। আমরা সর্বোচ্চ আজকে 3800 থেকে 4100 টাকা পর্যন্ত পাটের বাজার পেয়েছি। তার মানে এই সিজন শুরুতে যদি এরকম দাম হয় তাহলে ইনশাল্লাহ কৃষকরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।